নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল HEALTH CARE অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এসে উপস্থিত হয়েছি সিএমআরআই হসপিটালে এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি প্রখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞ প্রফেসর ডক্টর Bhabatosh Biswas কে। স্যারকে আমাদের ইমেজ বেঙ্গল HEALTH CARE আসার জন্য প্রথমেই অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাবো।
নমস্কার।
নমস্কার স্যার। শুরুতে যেটা বিষয় নিয়ে আজকে আমরা জানবো সেটি হচ্ছে যে হার্টের ভালভের সমস্যা। মূলত যেটা প্রধান প্রশ্ন যে এই হার্টের ভালভের সমস্যা হলে কি কি লক্ষণ দেখা দেয়?
প্রথমে বুঝতে হবে হার্টের ভাল্বটা কি, তবে তো সমস্যা।
একদম।
ধরো তোমার দুটো রুম আছে, এই একটা রুম, পাশে একটা রুম, মাঝে একটা দরজা আছে।
হ্যাঁ।
দরজাগুলোর চরিত্র কি? একদিকে খোলে। এই দরজাটা ভেতর দিয়ে খুলছে, বাইরে খুলবে না। যে প্রত্যেকটা দরজা একটা দিকে খোলে। এই দুটো কথা মনে রাখতে হবে। হার্টের দুটো চেম্বারের মাঝখানে দরজা থাকবে, সেই দরজার পোশাকি নাম হচ্ছে ভাল্ব। এবং তার চরিত্র কি? সেটা একদিকে খুলবে, অন্যদিকে খুলবে না। যদি সেটা কী কী ডিফেক্ট হয়ে থাকুক, সোজা কথা বলি, ধরো যেটা হয়তো ভেতর দিয়ে খোলার কথা, যদি বাইরে দিয়ে খুলে যায় তাহলে ডিফেক্টিভ হয়ে গেল। ঠিক উল্টোটাও তাই, কোনো কোনো দরজা বাইরে দিয়ে খোলার কথা, ভেতরে খোলার অসুবিধা হলো। একটা দরজার গ্যাপ হয়তো ধরো 3 ফুট, যদি এটা 1 ফুট হয়ে যায় তাহলে তুমি ঢুকে গেলে আমি ঢুকতে পারবো না, মানে যতটা মানুষ বা জিনিস যাওয়ার কথা যাবে না। তাহলে হার্টের যে ভাল্ব অর্থাৎ দরজা, তার ডিফেক্টের মধ্যে একটা বোঝা গেল যে সাইজে ছোট হয়ে গেল, আরটা কি বোঝা গেল উল্টো দিয়ে খুলছে। এটাই হচ্ছে ভাল্বের ডিফেক্ট। তাহলে ভাল্ব মানে দরজা কী কী আছে? হার্টের দুটো চেম্বার আছে, উপরের দুটোকে আমরা রাইট এট্রিয়াম লেফট এট্রিয়াম বলি, নিচের দুটোকে রাইট ভেন্ট্রিকল লেফট ভেন্ট্রিকল বলি। তো লেফট সাইডটা পিওর রক্ত, রাইট সাইডটা হচ্ছে ইমপিওর রক্ত। লেফট এট্রিয়াম যেটা লাংস থেকে পিওর রক্ত লেফট এট্রিয়াম আসছে, সেখান থেকে লেফট ভেন্ট্রিকলে যাচ্ছে, মানে left atrio ventricular valve. Upper chamber থেকে নিচের চেম্বারে রক্ত ঢুকছে। আপার হচ্ছে রিসিভিং চেম্বার, লোয়ারটা পাম্পিং চেম্বার। একটাতে এটা ঢুকছে যখন, নিশ্চয়ই ওয়ান ওয়ে, না হলে পরের চেম্বারটা পাম্প করবে, সোজা না বেরিয়ে উল্টো দিয়ে চলে যাবে। এটাই হচ্ছে ভালভের ডিফেক্ট। নর্মালি ভালভগুলো লেফট এট্রিয়াম থেকে লেফট ভেন্ট্রিকলে ব্লাড যাবে, that is normal flow, normal direction. যদি এটা উল্টো দিকে চলে যায় তাহলে অসুখ হলো, তাকে বলে রিগার্জিটেশন, ব্যাকফ্লো করলো, এটা একটা অসুখ। দ্বিতীয় আগে যেটা বলেছি, যতটা লিউমেন মানে যতটা গর্ত থাকার তার চেয়ে অর্ধেক যদি হয়ে যায় রক্ত কম যাবে। তাহলে যেটাতে সাইজ ছোট দরজার তাকে বলা হয় স্টেনোসিস। ওই ভাল্বটা বলে mitral valve, left atrium left, তাকে বলে তাহলে মাইট্রাল স্টেনোসিস।
ব্লাড উল্টো দিকে যাচ্ছে, রিগার্জিটেশন, তাকে বলে mitral regurgitation. This is the commonest type of heart valve defect, mitral stenosis, mitral regurgitation.
আচ্ছা।
এবার তুমি লেফট এট্রিয়াম থেকে লেফট ভেন্ট্রিকল ব্লাড আনলে, সেখান থেকে এবার লেফট ভেন্ট্রিকল থেকে ব্লাড বেরিয়ে ওটাতে সরাসরি ছড়িয়ে পড়বে, ওখানে একটা ভাল্ব থাকবে, সেটা হচ্ছে এওটিক ভাল্ব। লেফট ভেন্ট্রিকল থেকে রক্ত যখন সরাসরি ছড়াচ্ছে ওটাতে, তাহলে হচ্ছে এওটিক ভাল্ব। একই জিনিস হতে পারে, ভাল্বটা সরু হতে পারে, তাকে কী বলবো? Aortic stenosis. ভাল্বটা ব্লাড বেরিয়ে গেলে ওটা দিয়ে সরাসরি ছড়াবে, ওই ভাল্বটা ডিফেক্ট হয়, যখন হার্টটা যখন রিল্যাক্স করে তখন ওই ব্লাডটা তো ফিরে আসবে, তাকে বলবো এওটিক রিগার্জিটেশন। তাহলে যে মাইট্রাল ভাল্ব লেফট এট্রিয়াম থেকে লেফট ভেন্ট্রিকল আছে, তার সরু হতে পারে বা উল্টো দিয়ে যেতে পারে। এটা ফলের কতগুলো ইনডিরেক্ট এফেক্ট হয়, সেটা হচ্ছে রাইট সাইডে ভাল্বগুলো।
হুম হুম
তাহলে একটা পেশেন্টের ডায়াগনোসিস বলতে একটা পেশেন্টের হলো শুধু মাইট্রাল স্টেনোসিস, সিম্পল অসুখ। একটা পেশেন্টের মাইট্রাল স্টেনোসিস উইথ মাইট্রাল একটু জটিল। আর একটা পেশেন্টের mitral stenosis, mitral regurgitation with aortic stenosis with aortic regurgitation, আরও জটিল।
হুম
সেই পেশেন্টের আবার অন্য একটা পেশেন্টের এই চারটে তো আছে, এই চারটে তিনটে দুটো যাই হোক, তো রাইট সাইডে প্রেশার বেড়ে গেছে, জটিল আরও হয়ে গেল।
হুম হুম
তাহলে ভালভ অসুখ কিন্তু একটা স্পেকট্রাম নয়, it may be of different spectrum, অতি সিম্পল থেকে অতি জটিল।
হুম হুম
অতি জটিল এমন হতে পারে যে হার্ট লাংসের মধ্যে প্রেশার বেড়ে সেই পেশেন্ট দুরারোগ্য অবস্থায় চলে যেতে পারে।
হুম
এটা একটা গেল।
হুম হুম
বড় জিনিস তো হয় কেন? কমনেস্ট যেটা হয় মাইট্রাল ভালভ অসুখগুলো সাধারণত রিউম্যাটিক থেকে হয়।
হুম। আচ্ছা
এওটিকে তাই হয়, আমাদের রিউম্যাটিক ফিভার খুব বেশি। রিউম্যাটিক মানে গলা ব্যথা, তারপরে কাশি, তার জয়েন্ট পেন, বড় বড় জয়েন্টে পেন হচ্ছে, আমরা বলি ফ্লিটিং পলিআর্থ্রাইটিস। হাঁটুতে ব্যথা হলো, ডান হাতে বাঁ হাতে কদিনে সেরে গেল, একদম ভালো। আবার ডান হাতে ব্যথা হলো, আবার এলবোতে ভালো, ডান দিকে, আবার বাঁ দিকে হলো। একে আমরা ফ্লিটিং ফ্লিটিং মানে পালিয়ে বেড়াচ্ছে। বড় বড় জয়েন্টে পেন এবং গলায় ব্যথা, কাশি, এগুলো কারণে রিউম্যাটিক ফিভার। তুমি চিকিৎসা করলেও সারবে, না খেলেও সারবে। মজা করে বলি, ওষুধ খেলে এক সপ্তাহ, না খেলে 7 দিন, it will be okay, ভালো হবে। কিন্তু রিপিটেড যদি হতে থাকে, যদি রিউম্যাটিক ফিভার হয়, রিপিটেড হলে তখন হার্টের ভালভ ড্যামেজ হবে। তাহলে যথেষ্ট নোটিশ পাওয়া যায়। একটা বাচ্চা সাধারণত হলে ইয়াং এলটে হয়, 12, 14, 16, 18 এরকম, মেয়েদের বেশি হয়।
আচ্ছা।
তো যদি দেখা যায় বারে বারে সর্দি, কাশি, জ্বর, গাঁটে ব্যথা হচ্ছে, সাধারণভাবে যে সমস্ত ওষুধে ভালো হয় সেগুলো দিয়ে ভালো হচ্ছে না, তখন তোমার সতর্ক হতে হবে, am I dealing with valve disease?
হুম।
যদি আর্লি ধরে ফেলা যায় তাহলে পেনিসিলিন বা সাধারণ ওষুধপত্রে ভালভ ডিফেক্ট আটকানো যায়। Is all preventable. আমাদের চিকিৎসার উদ্দেশ্য রোগ যাতে না হয়। ভালভ ড্যামেজ হলে তখন ভালভ রিপ্লেসমেন্ট করতে হবে, অপারেশন করতে হবে, সেগুলো তো আছেই। কিন্তু যদি ড্যামেজ আটকাতে পারি সেটা সবচেয়ে ভালো।
একদম।
Prevention always better than cure.
নিশ্চয়ই।
তাহলে রিউম্যাটিক ফিভার বারে বারে হতে হতে সাধারণত ইয়াং অ্যাডাল্ট ছেলে মেয়েদের হয়, রিপিটেডলি হয়ে নেগলেক্টেড হয়, তখন ভালভ পারমানেন্টলি ড্যামেজ হয়।
হুম Hmm.
This is the major subset. Commonest অসুখ মাইট্রাল স্টেনোসিস, খুব কমন।
এওটিক স্টেনোসিস, অ্যাওটিক এগুলো তার চেয়ে কম। আবার শুধু এওটিক ভালভের ডিফেক্ট, রিউম্যাটিক হয়নি, বয়সের সঙ্গে সঙ্গে যেমন আমাদের হার্ট অ্যাটাক হয় না, করোনারি ডিজিজ, তেমন ক্যালসিয়াম জমে এওটিক ভালভ মানে পরের ভালভটা বেশি খারাপ হতে পারে, অ্যাওটিক স্টেনোসিস সেটার নাম।
হুম।
রিউম্যাটিকের সব ভালভই ডিফেক্টিভ হয়, কিন্তু রিউম্যাটিক ছাড়াও এওটিক ভালভ অ্যাথেরোস্ক্লেরোসিস আমরা বলি, ক্যালসিয়াম জমে ডিফেক্টিভ হতে পারে।
আচ্ছা।
তাহলে দুটো কারণ, একটা হচ্ছে রিউম্যাটিক, একটা হচ্ছে আমরা ক্যালসিয়াম জমা, তাকে আমরা ডিজেনারেটিভ, বয়সের সঙ্গে হয়।
হুম।
ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের ডিজেনারেটিভ ডিজিজ অনেক বেশি, আমাদের রিউম্যাটিক অনেক বেশি, ইনফেক্টিভ ডিজিজ আমাদের দেশে অনেক বেশি।
আচ্ছা। হুম।
তাহলে এই দুরকম অসুখ হয়। এবং ভালভের অসুখের ক্ষেত্রে যে সিমটমগুলো হয়, আগে প্রথমে একটু শর্টনেস অফ ব্রেথ, শ্বাসকষ্ট হচ্ছে, শর্টনেস অফ বাড়তে থাকে, প্রথমে সর্দি কাশি জ্বর ঘন ঘন হয়, পা ফোলা।
হুম।
যতগুলো ভালভ অসুখ হয় একই লক্ষণ, প্রথমে একটু শ্বাসকষ্ট, তারপর একটু পা ফোলা, কাশিতে ছেটেও রক্ত বেরোলো, বারবার নিউমোনিয়ার মতো সর্দি কাশি হলো, এটা চলতেই থাকে।
আচ্ছা। আচ্ছা।
চলতে চলতে আস্তে আস্তে বেশি হতে থাকে, কখনো কাশিতে রক্ত বেরোয়। তো যে ভালভের ডিজিজ হোক, যে কম্বিনেশনই হোক, এটা দিয়েই শুরু হয়।
হুম।
যখন বেশি অ্যাডভান্সড হবে, শরীরে জল জমে যায়, পাগুলো ফুলতে থাকে, পেটে ফুলে জল হলো, তারপর বুকে জল জমতে থাকে, এসব নানা উপসর্গ লক্ষণ হতে থাকে, আস্তে আস্তে কর্মক্ষমতা কমতে থাকে। সন্দেহ যদি করা যায়, পরীক্ষা নিরীক্ষা সেই কনজেনিটাল হার্টের মতোই, এটা এক্স রে করে দেখা যাবে, ইসিজি করে আন্দাজ করা যায়, আর ইকো করে নিশ্চিতভাবে বলা যায় কী ভালভের ডিফেক্ট আছে এবং তার কোয়ান্টিফিকেশন করা যায় কী ধরনের ডিফেক্ট হয়েছে। তাহলে এক্স রে, ইসিজি, ইকো তিনটে পথে রোগ নির্ণয় করা যায়। রোগ নির্ণয় করার পরে যদি দেখা যায় আর্লি স্টেজে থাকে, অসুখ বিসুখ ওষুধেই ভালো থাকবে।
আচ্ছা।
কী কী করা হয়, যেমন রিউমেটিক অ্যাক্টিভ স্টেজে বাচ্চা যদি ধরা যায় তাহলে কী হবে, শুধু গরম জলে নুন দিয়ে গার্গল করতে হবে বারে বারে, কোনো ক্ষেত্রে পেনিসিলিন ইঞ্জেকশন লাগে, that may give permanent করে ভালো ড্যামেজ হবে না।
আচ্ছা।
এই স্টেজ থেকে খারাপ অবস্থায় আসবে, তখন যদি জানা যায় ওষুধপত্র দিয়ে বহুদিন পর্যন্ত ভালো রাখা যায়, নুন খাওয়ানো কম, জল খাওয়ানো কম, স্ট্রেন কমবে, তারপর রিপিটেড ইনফেকশন ঠেকাবে, এগুলো করে ভালো রাখা যায়।
হুম। হুম।
যখন ভালগুলো বেশি খারাপ হবে তখন অপারেশন করতে হবে। একটা স্টেজে রিপেয়ার করা যায়, যখন একবারে তো একটা জামা ছিঁড়ে গেল, অল্প রিপেয়ার, টুকরো টুকরো রিপেয়ার করা যায় না, বেশি খারাপ হলে পাল্টে দিতে হবে, রিপ্লেসমেন্ট করতে হবে।
না।
তবে আমরা চেষ্টা করি যেটা রিপেয়ার করা সম্ভব রিপেয়ার করা, আর্লি ডিটেক্ট করা। রিপ্লেসমেন্ট হচ্ছে মোস্ট স্ট্যান্ডার্ড অপারেশন, সবচেয়ে বেশি সময় রিপ্লেসমেন্ট হয়। রিপ্লেসমেন্ট করে আমরা কি আর্টিফিশিয়াল ভালভ লাগাবো, তো মানুষে যে ভালভ লাগাতে পারে ভগবানের তৈরি ভালভের কাছাকাছি যাওয়া সম্ভব না, এটা চিরস্থায়ী হয় না।
হুম।
It last for several years, 8 বছর 10 বছর, তারপর এটা খারাপ হয়ে যায়।
আচ্ছা।
কী খারাপ হয়? ক্যালসিয়াম জমে শুরু হয়ে যায়, অথবা রিগার্জিটেশন উল্টো দিয়ে যেতে পারে। আর ভালভের এই যে আর্টিফিশিয়াল ভালভ লাগাই, একটা হচ্ছে মেকানিক্যাল ভালভ, মানে মেটাল দিয়ে তৈরি হয়, মেটাল দিলে রক্ত জমাট বাঁধবে, তাহলে এমন কিছু ওষুধ দিতে হবে যাতে রক্ত জমাট না বাঁধে, অ্যান্টিকোগুলেন্ট। তার অসুবিধা আছে, ডোজ বেশি ব্লিড করবে, বিশেষ করে প্রেগনেন্ট ওমেনের চাইল্ড বিয়ারিং এজ, প্রেগনেন্ট নয়, non pregnant child bearing age, তাহলে they will have lot of period bleeding, নানা রকম ব্লিডিংয়ের সমস্যা হবে, প্রেগনেন্সি অসুবিধা হতে পারে। তা যদি আমরা ওষুধ কম দিই তাহলে আর্টিফিশিয়াল ভালভটা জমে যাবে, কাজ করবে না, ওষুধ ব্লিড করবে, তাহলে আছে সেটা কেয়ারফুলি মনিটর করা হয়। তাহলে ভালভের অসুখ প্রিভেন্ট করা সম্ভব রিউম্যাটিক আর্লি স্টেজ ধরা পড়লে ওষুধপত্র অনেকদিন ভালো রাখা সম্ভব। যখন দরকার আমরা রিপেয়ার করব, তার চেয়ে বেশি খারাপ রিপ্লেস করব। যদি মেকানিক্যাল ভালভ লাগে তাহলে অ্যান্টিকোগুলেন্ট দিতে হবে, অ্যান্টিকোগুলেন্ট দিলে ব্লিডিং হয়ে পেশেন্ট খারাপ হতে পারে, রক্ত জমাট বেঁধে খারাপ হতে পারে, সুতরাং অ্যান্টিকোগুলেন্ট ডোজ দিলে রিপিটেড মনিটরিং দরকার হয়। আর এক ধরনের ভালভ পাওয়া যায়, সেটা হচ্ছে বায়োলজিক্যাল ভালভ, অ্যানিম্যাল টিস্যু থেকে তৈরি, সেগুলোতে অ্যান্টিকোগুলেন্ট লাগে না। সাধারণত সেই ভালভগুলো বেশি দিন থাকে না, তাড়াতাড়ি খারাপ হয়। সেই জন্যে 40 বা 50-এর ঊর্ধ্বে সেই সব পেশেন্টটা আমরা মেকানিক্যাল ভালভ না দিয়ে বায়োলজিক্যাল ভালভ দিয়ে থাকি। সেগুলো শুয়োর বা গরু এদের বডি থেকে তৈরি হয়, এদের টিস্যু মানুষের টিস্যু অনেক কাছাকাছি।
ও।
তাহলে প্রথম হচ্ছে ভালভের অসুখের প্রিভেন্ট করা রিউম্যাটিকে, আর্লি স্টেজ হলে ওষুধপত্র চিকিৎসা করা, পরে রিপেয়ারেবল ভালভ রিপেয়ার করা, দরকার হলে রিপ্লেস করা, এবং তারপরে রিপ্লেস করলে হয় অ্যান্টিকোগুলেন্ট দেয়া, দিয়ে বারে বারে মনিটর করা যাতে ওটা অ্যান্টিকোগুলেন্ট ডোজ বেশি না হয়ে যায়, ব্লিড করবে, কম হয়ে গেলে থ্রম্বোজড হবে। যাই হোক, আর্লি যদি ডিটেকশন করা যায়, পরীক্ষা নিরীক্ষা সিম্পল, তাহলে কিন্তু রোগীকে দীর্ঘদিন ভালো রাখা যায়।
হুম।
খরচপত্র অন্য কথাই, সরকারি হাসপাতালে খুব ভালো ব্যবস্থা আছে, মানে চ্যারিটেবল হাসপাতালে ভালো ব্যবস্থা আছে, সেখানে খুব কম পয়সায় হয় ও নানা স্কিমে হয়।
হুম।
প্রাইভেট হাসপাতালে নিশ্চয়ই অপেক্ষিত খরচ বেশি হবে। তবে এখন সমস্ত ফেসিলিটি তোমার নিজের শহরে যথেষ্ট পরিমাণ আছে, কোনো অসুখের জন্যে বাইরে যেতে হবে না, বিদেশে যেতে হবে না।
হুম।
যাদের অর্থবল কম তারাও চিকিৎসা করতে পারবে, যারা অর্থবল তারাও করতে পারবে। সবচেয়ে বড় হচ্ছে অ্যাওয়ারনেস, জানা দরকার।
হুম।
অ্যাওয়ারনেস যে শুধু যারা অশিক্ষিত তার নয়, কিন্তু অশিক্ষিত গরিব তারা নয়, এবং well placed, educated, highly placed person, উচ্চবিত্ত, তাদেরও ভালো অসুখ হয়, it is neglected.
হুম।
সুতরাং নেগলিজেন্সির থেকে বেরোতে হবে, রোগ আগে ডিটেক্ট করতে হবে, সময়মতো চিকিৎসা করতে হবে, প্রিভেনশন করতে হবে। এইগুলো যদি আমরা ঠিকঠাক করি তাহলে দুরারোগ্য ভালো ব্যাধির থেকে আমরা মুক্তি পাবো। বিশেষভাবে ভালো অসুখ বেশি হতে ইয়াং চিলড্রেনের হয়, 12, 14, 16, 18, সেই সময় যদি করে ফেলতে পারি, they will have as a normal life.
হুম। হুম। হুম।
এটা ক্যান্সার নয়, দুরারোগ্য নয়, কিন্তু যখন অ্যাডভান্স হয়ে যায়, হার্ট বিরাট খারাপ হয়ে যায়, তারপরে লিভার খারাপ হয়ে যায়, হার্ট ফেলিওর হয়, তখন বেশি করা যায় না। হ্যাঁ, তারও কথা বলি, এই কনজেনিটাল হার্ট ধরো এমন একটা অবস্থা খুব খারাপ, আর কিছু করা যাচ্ছে না, বা ভালো খুব খারাপ হয়ে গেছে, তারও ফেলে দিয়ে নতুন লাগাও হার্ট ট্রান্সপ্লান্ট, সেটা করা সম্ভব। যদিও ট্রান্সপ্লান্টের সময় অত পাওয়া যায় না, বাট এখনকার দিনে ফাইনাল আনসার ট্রান্সপ্লান্টও করা যায়, but that is not easy solution. ব্যাস, এটুকু জানা উচিত সবার।
স্যার, আরেকটা বিষয়, হার্টের ভাল্ব ভালো রাখতে গেলে আমাদের জীবনযাত্রা এবং ফুড হ্যাবিটসটাকে কোনোভাবে চেঞ্জ করা সম্ভব?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। তোমার ধরো স্যাঁতসেঁতে ঘরে থাকা যাবে না, আলো বাতাস লাগতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে যাতে থ্রোট ইনফেকশন না হয়।
হুম
তাহলে ইনফেকশান, তারপরে সর্দি কাশি, এগুলো তো অ্যাভয়েড করতে হবে। ফুড হ্যাবিট বলতে তোমার হেলদি হতে হবে, স্ট্রং হতে হবে, এক কথা খেয়ে দিয়ে হাতি হলে হবে না। তাহলে ধরো এর সঙ্গে অনেকে ডায়াবেটিস থাকে, হাইপারটেনশন that is related, তাতে প্রবলেম বাড়িয়ে দেয়।
হুম হুম হুম
ফলে ডায়াবেটিস হাইপারটেনশন প্রিভেন্ট করতে হবে, ওবেসিটি প্রিভেন্ট করতে হবে।
হুম।
তার জন্য খাওয়া দাওয়া, এক্সারসাইজ, নুন কম খাওয়া, মিষ্টি কম খাওয়া, এগুলো কমন ইস্যুস। তাহলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, জীবনযাত্রা ঠিক করা, ফুড হ্যাবিটস রেগুলেট করা, এগুলো হচ্ছে নিয়ম। এগুলো করে ফেললে হার্টের অসুখ প্রিভেন্টও করা যাবে, চিকিৎসাতেও সুবিধা হবে। Thank you, thank you.
অনেক ধন্যবাদ sir. আমরা অনেক কিছু মূল্যবান আলোচনা শুনলাম স্যারের কাছে। আশা করি দর্শক বন্ধুরা আপনাদের অ্যাওয়ারনেস যদি সঠিকভাবে গড়ে তোলে, স্যার যেভাবে বললেন, তাহলে কিন্তু যে কোনো অসুখকেই প্রতিরোধ করে তোলা সম্ভব হবে। স্যারকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য। আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন ইমেজ বেঙ্গল HEALTH CARE.
ধন্যবাদ।
ধন্যবাদ স্যার।